নমস্কার সকলকে, Binoy Tabla ইউটিউব channel এ সকলকে স্বাগত। আজকের নতুন একটা লেসন নিয়ে চলে এলাম, lesson নাম্বার টু। আজকের লেসনে এটাই থাকবে যে tabla বাজাতে গেলে যে বোল দিয়ে আমরা শুরু করব, যেটাকে বলা হয় হস্তসাধন বোল, যে বোল বাজিয়ে আমরা tabla বাজানো স্টার্ট করব, সেই বোল বাজাবো। বোলটা হলো তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে তা কো তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে তা কো তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে তা কো। এই বোল দিয়ে আমরা প্রথমে শুরু করব এবং গাবের মধ্যে গাবের মধ্যে এই বোলটাকে বাজাবো আমরা প্রথমে। এটি হলো এক নম্বর। এবং দু নম্বর যেটা বাজাবো সেটি হলো তে রে কে টে তা কো তে রে কে টে তা কো তে রে কে টে তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে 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 তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে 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 তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে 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 তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে তা কো। এই দুটো বোল যখন আমাদের গাবের মধ্যে বসবে, হাত হাতে যখন বসবে, হাতের আঙুলে যখন বসবে, তখন আমরা কানির মধ্যে আস্তে আস্তে গাব থেকে কানির মধ্যে এই বোলটাকে বাজাবো। কিভাবে বাজাবো? এক নম্বর বোলটা তে রে কে টে তা কো তে রে কে টে তা কো তে রে কে টে তা কো তা কো তা কো তে রে কে টে তে রে কে তাকো কে টে কে টে তাকো তেরে কে টে তাকো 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 তেরে কে টে তেরে কে টে তাকো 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 তেরে কে টে তাকো তেরে কে টে তাকো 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 তেরে কে টে তাকো। দু নম্বর তেরে কে টে তাকো তেরে কে টে তাকো তেরে কে টে তেরে কে টে তাকো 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 তেরে কে টে তাকো তেরে কে টে তাকো তেরে কে টে তাকো তেরে কে টে তেরে কে টে তাকো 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 তেরে কে টে তাকো তেরে কে টে তাকো তেরে কে টে তাকো তেরে কেটে তেরে কেটে তাকো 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 তেরে কেটে তাকো। তো যে তাকোগুলো বাজাবো আমরা প্রথমে গাবের মধ্যে দিয়ে শুরু করব এবং যখন গাবের মধ্যে এটা বসে যাবে তখন আমরা এই কানির মধ্যে সব কটা তাকো বাজাবো। এটা যখন একটু লয় বাড়িয়ে বাজাবো, কীভাবে বাজাবো? তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো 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 তেড়ে তেড়ে কেটে তাকো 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 তেড়ে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তাকো। দু নম্বরটা তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তেড়ে কেটে তাকো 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 তেড়ে। যখন এটা তৈরি হয়ে যাবে তখন এটা কেমন বাজবে?
এবং প্রতিনিয়ত অভ্যাসের, যখন আমরা অভ্যাস করব তখন আরও লয় বাড়বে। দু নম্বরটা যখন একটু তৈরি বাজাবো আমরা, তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তাকো তেড়ে কেটে তেড়ে কেটে তাকো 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 তেড়ে কেটে তাকো। এবং যত আমরা অভ্যাস করব, যত আমরা রেয়াজ করব, যত আমরা প্র্যাকটিস করব, তত সুন্দর পরিষ্কার এবং তাল লয় ছন্দ প্রত্যেকটা বোলের ওয়েট ওজন ঠিক রাখার দরকার আছে এবং সেটা আমাদের রেয়াজ করার সময় খেয়াল রাখা দরকার। আজকের লেসন এতটাই ছিল এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।